Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা ভাত করলা পুরের রেসিপি নিয়ে। তো কিছুদিন আগে একটা ভাত করলা পুরের রেসিপি শেয়ার করেছিলাম, সেটা একরকমভাবে করেছিলাম, বাট আজ আমি করেছি চিংড়ি মাছ দিয়ে। তো চলো রেসিপিটা শুরু করি। তো এখানে দেখো চিংড়ি মাছগুলো আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে রেখেছি, পেঁয়াজও কেটে নিয়েছি, ভাত করলাগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার শুধু যে ভাত করলা মিডিলে যে বীজটা থাকে সেগুলো আমি চামচ দিয়ে কেটে কেটে বের করে নেব। আর এগুলো সব আমি আগে থেকে করে রেখেছি, তারপরে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ কি ভিডিওটা আমি বেশি লম্বা করতে চাই না। যত তাড়াতাড়ি মানে এই ভাত করলা সেদ্ধ করা, পেঁয়াজ কাটা এগুলো তো দেখিয়ে লাভ নেই, তার জন্য এগুলো আমি আগে থেকেই করে রেখেছি। এবার দেখো ভাত করলা বীজগুলো বার করে নিয়েছি, তারপর এগুলো একটা জারে নিয়ে নেবো, এগুলো ফাইন পেস্ট করে নেব। কিছুদিন আগে যে ভাত করলার রেসিপিটা শেয়ার করেছিলাম পুরেরটা, সেখানে আমি এই বীজগুলো আগে ভেজে নিয়েছিলাম। আজকে ভাজবো না, আজকে আমি আগে এগুলোকে পেস্ট করে নেব। তো এবার আমি এটাকে একটা ফাইন পেস্ট করে নিয়ে আসছি। এই যে দেখো ফাইন পেস্ট হয়েও গেল। আর আমি আমার স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা কেটে কেটে দিচ্ছি ছোট ছোট করে, তোমরা চাইলে হাত দিয়েও ছিঁড়ে দিয়ে দিতে পারো। এবার কেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে এখানে একটুখানি আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়েও ভালো করে ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। তারপর যে এখানে আমি চিংড়ি মাছগুলো নিয়েছি, এগুলো কিন্তু বড় সাইজের চিংড়ি মাছ ছিল, তার জন্য আমি এগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর যদি এই যে ছোট ছোট চিংড়িগুলো থাকে, গুঁড়া চিংড়ি যাকে বলে, সেই চিংড়ি যদি তোমাদের কাছে থাকে সেগুলো দিয়েও তোমরা বানাতে পারো, সেগুলো দিয়ে কিন্তু আরো বেশি টেস্টি হয়। তো ছোট্ট চিংড়ি মাছ ছিল না, বড়টা ছিল, তার জন্য আমি কেটে কেটে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। আর এবার যে ভাত করলার যে বীজগুলো আমি পেস্ট করে এনেছিলাম সেই বীজটাও এখানে দিয়ে দেবো। আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। আর এখানে নুন দিয়েছিলাম, সেই ভিডিওটা কেমন জানি ডিলিট হয়ে গেছে, কি হয়েছে বলতে পারছি না। যাই হোক, স্বাদ অনুযায়ী আমি এখানে নুনও দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা আমাদের জন্য তুলে নেব। আর আমার যেহেতু হাজব্যান্ড একটু ঝাল পছন্দ করে, তার জন্য কি করব, আমার জন্য আর আমার ছেলের জন্য একটু মশলা তুলে নিয়েছি। আর এখানে কি করব, একটু হাজব্যান্ডের জন্য এখন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একদম যাতে ঝাল ঝাল হয়। ও ঝাল খেতে খুব পছন্দ করে, বাট আমি আর ছেলে তো ঝাল পছন্দ করি না, আর মেয়ে তো এগুলো খাবেই না, এসব জিনিসের থেকে মেয়ে অনেক দূরে, ও এসব পছন্দ করে না খেতে। তো এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে তারপর এটাকে তুলে নিচ্ছি। তারপরে এই দেখো এখানে আমি চারটা নিয়েছি, মানে দুইটা ভাত করলা নিয়েছি, কেটে কেটে চার পিস হয়েছে। তো এক পিস এক পিস ছেলের আর আমার, আর দুই পিস হাজব্যান্ডের। আমি এক পিসের বেশি খাই না, একটাই যথেষ্ট। আর এখানে পুরটা এবার আমি দিয়ে নেব ভালো করে, যেটা আমাদের জন্য করেছিলাম সেটা আগে ফিল আপ করে নিই ভালো করে।
আর এই ভাত করলার পুরটা এই চিংড়ি মাছ দিয়ে কে খেয়েছো আমি বলতে পারি না, কিন্তু একবারের জন্য হলো বাড়িতে বানিয়ে ট্রাই করবে, খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। এমনি বলতে তো বলে যে এটা প্রথম পাতের খাওয়া, বাট এরকম দুই পিস ভাত করলা থাকলে না তোমরা সমস্ত ভাতই খেয়ে কিন্তু শেষ করে দিতে পারো। এটা এতটাই টেস্টি হয়, গন্ধটা এতই ভালো লাগে, যাদের চিংড়ি মাছটা খুব ফেভারিট তারা কিন্তু একবার এরকমভাবে বানিয়ে ট্রাই করতে পারো, খুবই ভালো হয় খেতে। এবার ভালো করে ভাত করলার মধ্যে পুরগুলো আমি ভরে দিয়েছি। আর আমি কিন্তু ব্যাটার দিয়ে ভাজবো না, এমনিতেই ভাজবো। আর এখানে একটা কাঁচা লঙ্কা আমি মাঝখানে চিড়ে নিচ্ছি, যেটা ঝাল ঝাল করে বানাবো পুর, সেখানে আমি দিয়ে দিলাম। আর আমরা আমাদের জন্য যেটা করছি সেখানে অবশ্য আমি কাঁচা লঙ্কাটা আগে যে দিয়েছিলাম, এটা পেস্ট করার সময়, মশলাটা পেস্ট করার সময় ওই ঝাল আর দেবো না। এখানে আমি একটু সাদা তিল ব্যবহার করছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আমার ছিল হাতের কাছে তাই আমি দিয়েছি। বাস এবার আমি কি করব, এগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর আমি যে ব্যাটার ছাড়া ভাজি এটা তো ওদিন তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আজকেও আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটার ছাড়া ভাজলেও কিন্তু এটা খেতে একটু অন্যরকম স্বাদের হয়। এবার যে সাইডটা পুরের সাইডটা যে থাকে সে সাইড দিয়ে আগে তেলে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেবে, নাহলে কিন্তু হাতে ছিটে লাগতে পারে। এবার চার পিস ভাত করলার পর আমি চারো পিস এখানে দিয়ে দেবো। ভালো করে হাত দিয়ে এরকম চেপে চেপে তারপর এরকম দিয়ে দেবে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো সত্যিতেই বলছি, একবারের জন্য হলেও তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করবে, দেখবে খুব ভালো লাগে খেতে। এবার এটা বেশি সময় আর ভাজতে লাগবে না, কেননা মশলাটাও ভাজা আছে। একটু শুধু লাল লাল হওয়া পর্যন্ত একটা সাইড ভালো করে ভেজে নেব, একটা সাইড ভালো করে ভেজে পাল্টে দেব। আর এই এখন যে উপরের সাইডটা আছে এটা যখন পাল্টে দেবো ওই সাইডটা হয়ে যাবে, বাস হয়ে গেল। অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যায়। আর বানানো অত একটা কঠিন না, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। খেতে তো যেমন দারুণ লাগে, খুবই ভালো লাগে। তো এখানে দেখো ভাত করলা পুরগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলবে না, ঠিক আছে? তো আজ আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, tata, bye bye and take care. তো কাল আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে।